আমি ঝন্টুবাবুর কাছে যাব, তারপর আমি মণিশঙ্করবাবুর কাছে আসছি। ঝন্টু বরাইক, আপনার কাছে আমার প্রশ্ন, ধরুন আমরা জানি একসময় আমেরিকাতে দাস ব্যবসা থাকুক, এটা রিপাবলিকানদের একটা বড় অংশ, পার্টি হিসেবে তো বটেই, এছাড়া একটা বড় অংশ, মানে খোলাখুলিভাবে সমর্থন করেছিলেন। তাহলে কি এখন দক্ষিণ আমেরিকার বাইরে রিপাবলিকান পার্টি নেই, নাকি রিপাবলিকানদের কেউ প্রেসিডেন্ট হতে পারেনি? আমার প্রশ্ন, এগোতে হয়তো bjp কি এ রাজ্যে এগোনোর পথটা খুঁজে পাচ্ছে না? 95% মুসলিম আমাকে vote দেননি, বুঝলাম bjp কে vote দেননি, তারপর থেকে এটা সংখ্যালঘু মোর্চা তুলে দেবো। শুভেন্দু অধিকারী যা বলছেন, আমি কেন বলছি দেখুন, শুভেন্দু অধিকারী যা বলছেন তাতে দলের অনুমোদন নেই, এটা স্পষ্ট, অন্তত দলের সভাপতি তাই বলছেন। আমি সুকান্ত মজুমদারের বক্তব্যটা শোনাই ঝন্টু বড়াইক, আপনার বুঝতে সুবিধা হবে। শুভেন্দু অধিকারীকে আজকের এই বৈঠকে আসা আর পাঁচজন প্রতিনিধির একজন প্রতিনিধি মাত্র ছাড়া আর কিছু ভাবতে রাজিই নন দলের রাজ্য সভাপতি। তিনি আমাদের কাছে স্বাভাবিকভাবে গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে বিরোধী দলনেতা, কিন্তু সুকান্ত মজুমদার তাকে শুধুমাত্র একজন প্রতিনিধি হিসেবে ট্রিট করছে। শুনুন কি বলেছেন।
আমার মনে হয় যে কিছু মানুষ হয়তো মনে করেছিলেন যে কোনো সন্ন্যাসীর অপমান হলো, কে দুর্নীতি করেছে এটা ভেবে লাভ নেই, আমি তো 1000 টাকা পাচ্ছি, আমার তো পকেট ভরছে। তাই এই ভোটাররা হয়তো কয়লা গরু পাচারের কথা জেনেও, চুরির কথা জেনেও তৃণমূলকে দোষের ভাগী করেনি, হয়তো বলেছে তৃণমূলটা চোর কিন্তু বংশটা ভালো বংশ। তাই আমার মনে হয় যে এই লড়াই, যে 40% vote আমরা পেয়েছি, এই লড়াই থামিয়ে দেওয়ার লড়াই নয়। আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, কিন্তু মনোবিরোধ হওয়া উচিত নয় এবং হবেও না।
বলেছিলাম এটা তা নয়, এটা একটু ধৈর্য ধরুন ঝন্টুবাবুর, ঝন্টু বড়াইক এবং দর্শক আপনারাও একটু ধৈর্য ধরুন। শুভেন্দু অধিকারী একজন প্রতিনিধি মাত্র। এই বাইকটা আমার পিসিআর এর সহকর্মীদের বলছি, প্লিজ একটু মন দিয়ে শুনে এই বাইকটা প্লে করুন।
শুভেন্দু দাও এখানে ডেলিগেট, তো ডেলিগেটসরা অনেক প্রস্তাব দেয়, আমরা প্রস্তাব পাশ করি একটা, সেই প্রস্তাবে অনেকে তাতে সংযোজন করেন, কারেকশন করেন, অ্যাডিশন করেন, ডিলিশনেরও প্রস্তাব দেয়। তো কোন প্রস্তাব গৃহীত হবে না হবে সেটা রাজ্য সভাপতি এবং তার টিমের উপর নির্ভর করে। এখানে তো সবাই সবার মতামত বলতে পারে। কেউ বলবে যে অমুক জেলা সভাপতি কাজ করেনি, তাকে সঙ্গে সঙ্গে কি আমরা শোকজ করে দেবো? কেউ বলে অমুক মণ্ডল সভাপতি তৃণমূলের হয়ে কাজ করেছে। মানুষ হেরে গেলে অনেক রকম অভিযোগ হয়। দুটো ভিন্ন বিষয়। আপনি মিডিয়া দলকে ছোট করার জন্য দলকে মিডিয়াকে ডেকে নিয়ে গিয়ে তার কোনো বক্তব্য দিলেন, সেটা আলাদা বিষয়, সে তার সাথে তুলনা হয় না। এটা প্রস্তাব রাখার জায়গা, এটা তো বর্ধিত সভা, এখানে তো বিভিন্ন প্রস্তাব রাখা হয়, আলোচনা হয়, সেই প্রস্তাব, সব প্রস্তাব তো গৃহীত হয় না।
এখানে তো প্রস্তাব রাখি, উনি তো মিডিয়া ডেকে বাইরে বলেননি। ভবন থেকে উনি বলেছিলেন যে আজকে উনি এই সমস্ত বিষয়গুলো প্রস্তাব আকারে রাখবেন, উনি প্রস্তাব আকারে রেখেছেন। এবার পার্টি ঠিক করছে না, পার্টি ঠিক করেছে, পার্টি শুভেন্দুদার দেয়া প্রস্তাবের উপরে পার্টি ঠিক করেছে 21 থেকে 26 এই টাইমটা রাখা হবে। 21 থেকে 26 এই টাইমের মধ্যে এক একটি জেলা, কোনো জেলা 21 তারিখে করবে, সেখানে শুভেন্দুদা থাকবেন, কোনো জেলা আমি হয়তো থাকতে পারি। সাংগঠনিক পদ বলতে আমাদের রাজ্যের যে পদগুলো, সেই পদগুলোকে সম্ভবত উনি মিন করতে চেয়েছেন, কিন্তু কোর কমিটির সদস্যও একটি সাংগঠনিক পদ।
শুভেন্দু অধিকারী যেভাবে সাংগঠনিক দায়িত্বের কথা অস্বীকার করেছিলেন, শেষ লাইনে সেটার কথা বলেন, আমি সেই প্রসঙ্গে পরে আসবো, কিন্তু আগে সুকান্ত মজুমদারের বক্তব্য ঝন্টু বরাইক আপনি নিশ্চয়ই শুনলেন। শুভেন্দু অধিকারী একজন প্রতিনিধি মাত্র। আমার জাস্ট মনে পড়ে গেল অনেক দিনের পুরনো, আজকের দর্শকরা হয়তো জানেনও না, অনেকের জানাও হয়তো নেই, এটা নিয়ে চর্চাও খুব কম হয়, তার কারণ বামপন্থীরা যেটা মেলে না সেটা খুব দ্রুত কবর দিয়ে দিতে পারেন। ইএমএস নাম্বুদ্রিপাদ পার্টির জেনারেল সেক্রেটারি থাকার সময় ছাত্র সংসদের নির্বাচন পদ্ধতিটাই তুলে দিতে চেয়েছিলেন, আলাদা বুকলেট ছাপিয়েছিলেন, পার্টির বাইরে থেকে সে বুকলেট ছাপা হয়ে বিলি হয়েছিল, কিন্তু দলের সাধারণ সম্পাদকের মতও দল অনুমোদন করেনি। 87 সালের ঘটনা খুব সম্ভবত। আমার শুভেন্দু অধিকারী সংখ্যালঘু মোর্চা তুলতে চাওয়া ইত্যাদি ইত্যাদি সব কিছুতে মনে হচ্ছে যেন নাম্বুদ্রিপাদ তো তাও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন, শুভেন্দু অধিকারী তো তাও নন। ঝন্টু বড়াই প্রতিনিধি মাত্র।
হ্যাঁ, আমি প্রথমেই বলি, শুভেন্দুবাবুর দুপুরবেলার আজকে স্টেটমেন্টটায় আমার দুটো অপশন মনে হয়েছে। এক হচ্ছে যে হয় না, অনেক এক্সপেকটেশন থাকার পরে মানুষ ব্যর্থ হলে পরে ইমোশনাল ফুল হয়ে যায়, আর তুমি জানো ইমোশনাল ফুলদের পলিটিক্সে তেমন কোনো একটা জায়গা থাকে না, এটা একটা হতে পারে। দ্বিতীয় হচ্ছে এত বড় ব্যর্থতা তো সত্যিকারে ওনার মুখ হিসেবেই তো রাজ্য bjp এইবারে 2024-এ সরাসরি ভোটটা লড়েছে, প্রার্থী নির্বাচন।
উনি যা বলছেন, উনি বলছেন
আমি বলছি, আমি আমাকে বলতে দিন, যে এই ব্যর্থতার থেকে নিজের পিঠ বাঁচানোর যুক্তি।
হুম
নাহলে তুমি বোঝো যে রাজ্যে প্রতি তিনটি ভোটার পিছু একটি ভোটার সংখ্যালঘু, এবং আমি যতদূর বিজেপিকে দেখেছি সাচার কমিটির রিপোর্টের পরেও দেখা গেছে বেছে বেছে
হুম
সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না,
বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিমদের অবস্থা অন্য রাজ্য, বিশেষ করে বাম রাজ্যের থেকেও অনেক বেটার বেটার জায়গায়, অর্থাৎ ইনক্লুশনাল পলিটিক্সটা যেখানে bjp দাঁড়িয়ে থেকে তাদের পলিসির পার্ট হিসাবে করেছে, যেখানে সবাই এক।
হুম
দেখো বাম রাজনীতির সাথে অন্য রাজনীতিগুলো তফাৎ হচ্ছে, বাম রাজনীতিটা রিপ্রেজেন্টেশনের প্রশ্নটা হচ্ছে স্ট্রাগল, মানে শ্রেণী সংগ্রামের মাধ্যমে চলে আসে, কিন্তু এই রাজনীতিগুলোতে তো তাকে রিপ্রেজেন্টেশনটা হয় তাদের সংখ্যার ভিত্তিতে, অর্থাৎ জনসংখ্যার ভিত্তিতে রিপ্রেজেন্টেশনটা করা হয়।
ঠিক।
সেই জায়গায় bjp পৃথিবীর সবচেয়ে বড় দল হিসেবে, আমি বাজপেয়ী, তুমি বাজপেয়ীর কথা বলছো, বাজপেয়ীর ক্ষমতায় থাকাকালীনও আমরা দেখেছি একাধিকবার তারা ইনক্লুশন পলিটিক্সের কথা বলছে। এই ধারার বাইরে শুভেন্দু যাওয়ার কথা নয়, অর্থাৎ জেনে বুঝে তিনি এই ধরনের কথা বলেছেন কিংবা আবেগতাড়িত হয়ে। তোমাকে একটা কথা বলি যে 2007-এ যখন সিঙ্গুর নন্দীগ্রামে আন্দোলন চলছে, শুভেন্দু তখন গণ আন্দোলনের কারিগর। আমি ছাত্র তখন এই নন্দীগ্রামে একটা বুক ডিস্ট্রিবিউশনে গিয়েছি, সিপিএম বাড়িঘর পুড়িয়ে দিয়েছে বুক ডিস্ট্রিবিউশনে, সেখানে যেহেতু মুসলিম সংখ্যাটা বেশি, সংখ্যালঘু নন্দীগ্রামে, আমরা মুসলিম বাড়িতে দেখেছি ছেলে সন্তান জন্ম নিলে তার নাম রাখা হচ্ছে শুভেন্দু শেখ, শুভেন্দু ইসলাম। অর্থাৎ যে শুভেন্দুর রাজনীতিটা তৈরি হয়েছে ইনক্লুশনাল পলিটিক্সের পার্ট থেকে, সে যখন আজকে এই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কথা বলছে, সেটা সচেতনভাবে বলেও আমি বলছি নিজের পিঠ বাঁচানোর একটা ছক ছাড়া কিছু নয় ব্যর্থতার থেকে, এটা মন ঘোরানোর। কারণ তিনি নিজেও বিশ্বাস করেন পশ্চিমবঙ্গে bjp কেন কোনো রাজনৈতিক দল সাফল্য পেতে গেলে সংখ্যালঘুদের ইনক্লুশনাল পার্ট হিসেবে না করলে রাজনীতিতে তার সাকসেস আসতে পারে না।
এখানে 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 আমার একটা মতদ্বৈততা আছে, আমার প্রশ্ন আছে, একটা মতদ্বৈততা বলবো না, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ।
আমি প্রশ্নটা নীলাদ্রিবাবুর কাছে রাখতে চাই, তারপর দেবজিৎবাবু আপনার কাছে আসছি। কারণ এই প্রশ্নের উত্তর আপনার পক্ষে দেওয়া অস্বস্তিকর হবে, আমি সেই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করছি না। অস্বস্তিকর হবে আমি জানি, আপনার একদিকে বিরোধী দলনেতা, একদিকে দলের সভাপতি, আপনি যাবেন কোথায়? আপনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, আপাতত তাই থাকতে হবে আপনাকে। নীলাদ্রিবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, মাইক ব্রিয়ারলি একবার দল নির্বাচন করতে ঠিকঠাক করতে কোনোভাবে করে উঠতে পারছেন না বলে অফ ফর্মে থাকা নিজেকেই বাদ দিয়েছিলেন দল থেকে। আমি ঝন্টু বড়াইককে অনুসরণ করে ইমোশনাল ফুল বলতে পারছি না। আমি বলছি শুভেন্দু অধিকারী কোথাও সকালবেলা বলছেন সংগঠনের দায়িত্বে আমি নেই, তারপরে এই কথাগুলো বলছেন। শুভেন্দু অধিকারী কি কোথাও এটা প্রমাণ করবার কোনো তাগিদ আছে তিনি সুকান্ত মজুমদারের থেকেও কট্টর হিন্দুত্বে বিশ্বাস করেন? নীলাদ্রিবাবু।
অনির্বাণ, আমার কেন জানি না আজকে 5 বছর আগের 2019-এ সেই লোকসভা নির্বাচনে তৃণমূল যখন 34 থেকে 22-এ নেমে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সাংবাদিক সম্মেলনের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছিলেন সেদিন, বেশ করব মুসলমান তোষণ করব, যে গরু দুধ দেয় তাই সে লাথি মারলেও তা সহ্য করতে হয়। ঝন্টু বড়াইকরা হয়তো সেদিন বলেছিলেন তিনি ইমোশনাল ফুল। পরবর্তীকালে দেখা গেছে 2021 এবং 2024-এ মুসলমান ভোট তৃণমূলের বাক্সে কনসলিডেট করেছে এবং সেটাই তৃণমূলের জয়। এই যে তৃণমূল 29-এ এগিয়ে চলে এলো বা বিরাট জয় পেল 21-এ, একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে। শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে আমাদের আদর্শ ভেঙে রাজনৈতিক বিপণনের দৃষ্টিভঙ্গি থেকে কোথাও একটা দেখার প্রয়োজন আছে বলে আমার মনে হয়।